সর্বনাশ হয়েছিল রে, এখনই মারিয়ে দিচ্ছিলাম। অল্প কয় টাকা বেতন পাই, সব তো জরিমানা দিয়ে শেষ হয়ে যেত। তার নাই হইলেও এই বাড়ির কলিং বেল নাকি সেটা তো দেখতেছি না। আগো বাড়িতে কেউ কেউ আসো? হ্যাঁ, বাড়িতে কেউ আসো? বাড়িতে কেউ আছেন?
কি ডাকো বাপু এই সময় কি কও বাবা?
আমি স্যার এই যে পিৎজা ডেলিভারি দিতে আসলাম, আপনার একটা পিৎজা অর্ডার ছিল, পিৎজাটা আমি এখন নিয়ে আসলাম।
বাপু আমি তো মেলা সময় অর্ডার দিয়েছি, মনে হয় আধা ঘন্টার বেশি হয়ে গেছে।
আসলে স্যার আমার হাতে তো ঘড়ি নাই, তারপরেও আমার মনে হয় আপনি হচ্ছে এখনো 2 মিনিট আছে, 2 মিনিট আগেই আমি আপনার বাসায় আসছি।
কি করব, পিৎজাটা তো ফিরে নিতে হবে, অভাবের সময় কাজ কাম নেই, কি করা যায় দেখি কিভাবে ম্যানেজ করা যায়। এখানে আজ তখন কয় মিনিট ছিল?
2 মিনিট ছিল,
আমরা গল্প করছি কয় মিনিট?
তাতে 5 মিনিট মতো হবে,
তাহলে লেট হলো কয় মিনিট?
3 মিনিট।
তাহলে আপনাদের কথা অনুযায়ী পিৎজা আমি ফ্রি পাবো।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
বাজান আমায় সাইকেল কিনা দাও তাড়াতাড়ি।
কি লোকেশন দিলেও কোনো জায়গা খুঁজেও পাচ্ছি নে। লোকেশনটা কই আমি সে খুঁজেও পাচ্ছি না। দেখি এই লোকটার কাছে জিজ্ঞেস করে দেখি লোকেশনটা পাওয়া যায় কিনা। সরি ভাই, আসলে আমি বুঝতে পারিনি সাইকেল হয়েছে। অনেক সময় ধরে একটা লোকেশন খুঁজতেছি, আসলে এখন পর্যন্ত লোকেশনটা পাচ্ছি না। এই লোকেশনটা দেখেন তো একটু, লোকেশনটা চেনেন কিনা?
ধুর মিয়া, আমার দেখে কি মনে হয় আমি গুগলের ম্যাপ? আপনি আমার কাছে এসে শুনতেছেন এটা করবেন। আরে মিয়া,
লোক মনে হচ্ছে চেতিয়ে আছে।
যে তো সব পাগল ছাগল আমার কপালে এসে জোটে, শান্তিতে মুক্তিও দিল না।
শালা কি করা যায়, আমার তো লোকেশনটা খুঁজে বের করতে হবে, আর অল্প কয়েক মিনিট আছে, না হলে তো আমার বেতন এই মাসের থেকে কেটে নিবি নি। দেখি নাম্বারে ফোন দিয়ে দেখি কি বলে। হ্যালো, মা দাঁত তোর জীবনে পিৎজা অর্ডার দিছিস? পিৎজা জীবনে খাইছিস? তোর বাপ খাইছে, তোর দাদাই খাইছে, তোর 14 গোষ্ঠী পিৎজা খাইছে। শালা খাইস তো তুই পুরা রুটি, তুই এখন পিৎজা অর্ডার দিছিস। শালা তুই আমার চিনিস? চিনিস আমার? আমি কিরা তুই আমার জানিস? যদি দেখতে যাস তাহলে তাড়াতাড়ি ওই চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। ঠিকানা ওখানে দেওয়ার সময় নেই, তাড়াতাড়ি চলে আয়, আমি দাঁড়া রয়েছি, তোর এই মোড়ে দাঁড়া রয়েছি, তাড়াতাড়ি আয়।
May I come in?
এইটা আপনার পিৎজা।
What the fuck?
আপনি একটা পিৎজা অর্ডার দিয়েছিলেন, সেই পিৎজা দেওয়ার জন্য এত কিছু।
বাড়ি কেউ নেই, রান্না বাড়া করতে হবে নি। থাক, এইটাই অর্ডার দিই, এই মোরগ পোলাওটা। এই তো কনফার্ম হয়ে গেছে। এবার চলে আসবেন। কিটা ফোন দিল?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি হাতির ফুড খাবার থেকে বলছিলাম, আপনি একটা খাবার অর্ডার দিয়েছিলেন, খাবারটা কোথায় পৌঁছে দেবো?
এই যে আমি একটা লোকেশন পাঠিয়ে দিয়েছি, ওই লোকেশনে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই।
দাঁড়ান ভাই, সালাদটা একটু বেশি করে নেন, সাথে সসটাও আনেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই দাঁড়ান দাঁড়ান, আরেকটা কথা বলতেছি, এর আগে আমি একটা পোলাও অর্ডার দিছিলাম, তার সাথে ডিম পাই নাই, এবার যেন তা না হয়।
ও আচ্ছা, আপনি কি পোলাও অর্ডার দিয়েছিলেন?
ভাই আমি মোরগ পোলাও অর্ডার দিছিলাম।
মোরগে কি ডিম পারে? এরপর থেকে অর্ডার দিলে মুরগি পোলাও অর্ডার দেবেন।